গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন বাটনটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে বেঙ্গালুরু এফসি প্লেয়ার রাহুল ভেকেকে নিয়ে। তো তোমরা নিশ্চয়ই জানো রাহুল ভেকেকে মোহনবাগান শিবির বিশাল পরিমাণে টার্গেট করেছিল, তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছিল। তো ব্যাপারটা হচ্ছে রাহুল ভেকেকে নিয়ে সমস্যায় পড়লো মোহনবাগান ম্যানেজমেন্ট। সমস্যাটা কি? তো রাহুল ভেকেকে কিন্তু বেঙ্গালুরু এফসি কোনো মতেই ছাড়তে চাইছে না। তো ব্যাপারটা হয়েছিল, প্রথমে কথাবার্তা চালাচ্ছিল, হয়তো transfer ফ্রি দিয়ে হয়তো ছাড়তো বা রাহুল ভেকেকে বেঙ্গালুরু এফসি ছেড়ে দেওয়ার কথাবার্তা চালিয়েছিল। তো কোনো প্রকার বেঙ্গালুরু এফসি কোচ হয়তো কোনো দিক থেকে কিছু সুবিধা বুঝেছে, তাকে কিন্তু কোনো রকমই বেঙ্গালুরু এফসি দল ছাড়তে চাইছে না। কারণ Bengaluru F C Bengaluru F C management কিন্তু চাইছে রাহুল ভেকে যাতে দলে থাকে, কারণ রাহুল ভেকের মতো ডিফেন্সের প্লেয়ার যদি ছেড়ে দেয়, একবার যদি হাতছাড়া হয়ে যায় তাহলে কিন্তু আর পরক্ষণে এর থেকে ভালো ডিফেন্ডার হয়তো পাবে না। তো সেক্ষেত্রে কোনো রকমই কিন্তু বেঙ্গালুরু এফসি সব দিক চিন্তাভাবনা করেই কিন্তু তারা দেখেছে, তারা কিন্তু রাহুল ভেকেকে ছাড়তে নারাজ। এবং বললেই চলে মোহনবাগানের সঙ্গে এই রাহুল ভেকের ডিলটা কিন্তু পুরোপুরিভাবে ক্যান্সেল হয়ে গেল। তো মোহনবাগান ম্যানেজমেন্টের সঙ্গে রাহুল ভেকের ডিল পুরোপুরি ক্যান্সেল, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেট, যেটা খবর সূত্রে জানা গেছে যে বেঙ্গালুরু এফসি রাহুল ভেকেকে তারা দল থেকে ছাড়তে চাইছে না, আরও হয়তো এক বছরের চুক্তি তারা দলে তাদের তাকে নিয়ে বাড়িয়ে নেবে। তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো, নেক্সট আপডেটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। তো মোহনবাগান শিবিরে একটা দুর্দান্ত বিদেশি আসছে, তোমরা নিশ্চয়ই জানো। তো ফ্যাক্ট হচ্ছে এই দুর্দান্ত বিদেশিটাকে আনার সবথেকে বড় মূল কারণ হচ্ছে Jose Molina. তো জোসে মলিনাই কিন্তু এই দুর্দান্ত বিদেশিটাকে টার্গেট করে রেখেছে। তো খবর সূত্রে জানা যাচ্ছে মোহনবাগান কোচ জোসে মলিনারই পছন্দের একটা বিদেশি, দুর্দান্ত বিদেশি, এই বিদেশিটাকে কিন্তু মোহনবাগান শিবির টার্গেট করেছে এবং মলিনার বলাতে মোহনবাগান ম্যানেজমেন্ট টার্গেট করে আছে, একে দলে নেওয়ার জন্য পুরোপুরিভাবে ঝাঁপাচ্ছে। এবং মলিনা তাকে চেনে এবং মলিনার পছন্দের বিদেশি, এবং প্রতিটা transfer মার্কেটের থেকেও এই বছর transfer মার্কেটের সবথেকে বড় আগুন ঝরানো প্লেয়ার আসতে চলেছে মোহনবাগান শিবিরে, এমনটাই কিন্তু বলা হচ্ছে। এবং মলিনার কোন পছন্দের বিদেশি আসতে চলেছে সেটা কিন্তু যতক্ষণ না নাম এবং ফেস রিভিল করছে জানা যাবে না। এবং মোহনবাগান ম্যানেজমেন্ট মোহনবাগানের সঞ্জীব গোয়েঙ্কাকে কিন্তু জোসে মলিনাকে বলেই দিয়েছে এই বিদেশিটাকে লাগবে, যেমনই পয়সা লাগুক কিন্তু সে মানে মোহনবাগান শিবিরে আনার জন্য তৈরি আছে। তো সেক্ষেত্রে দেখা যাক, যতদিন না ব্যান উঠছে নামটাও সামনে আসছে না এবং সইটাও কমপ্লিট হচ্ছে না, দেখা যাক কোন বিদেশি Jose Molina মোহনবাগান শিবিরে আনে তার পছন্দের বিদেশি, দেখা যাক।
তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ update, Kerala Blaster player Adrian Luna. তো Kerala Blaster player Adrian Luna, এই প্লেয়ারটা কিন্তু দীর্ঘদিন কেরালায় খেলে আসছে, তোমরা নিশ্চয়ই জানো, অসাধারণ পারফরমেন্স করে আসছে, গোল করছে, বিদেশি প্লেয়ার। এবং এই অ্যাড্রিয়ান লুনাকে কিন্তু কেরালা ব্লাস্টার কিন্তু ছেড়ে দিল, thank you জানালো। এবং এই কেরালা ব্লাস্টারের প্লেয়ার অ্যাড্রিয়ান লুনাকে কিন্তু মুম্বাই সিটি এফসি বিশাল পরিমাণে টার্গেট করেছে, ডিলটা পুরোপুরি লোডিং করে আছে, মানে তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে অ্যাড্রিয়ান লুনার সঙ্গে মুম্বাই সিটি এফসি তাকে দলে নেওয়ার জন্য। এবং মুম্বাই সিটি এফসি শুধু নয়, তার সঙ্গে কিন্তু এর দৌড়ে আছে এফসি গোয়া, এফসি গোয়া পর্যন্ত লুনাকে নেওয়ার দৌড়ে আছে। তো সব থেকে যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, মুম্বাই সিটি এফসি সব থেকে বেশি এগিয়ে রয়েছে, তাদের সঙ্গে উচ্চ পর্যায়ে কথাবার্তা চলছে লুনা দলে নেওয়ার জন্য। এখনও ডিল ডান হয়নি, কনফার্ম হয়নি, সই হয়নি। তো কনফার্ম হলে, সই হলে অবশ্যই তোমাদের আপডেট পেয়ে যাবে। অ্যাড্রিয়ান লুনার মতো প্লেয়ার আইএসএল এর এফসি গোয়া এবং মুম্বাই সিটি এফসি দুজন লড়াই করছে লুনাকে দলে নেওয়ার জন্য, তার মধ্যে মুম্বাই সিটি এফসি সব থেকে বেশি এগিয়ে আছে। তো দেখা যাক মুম্বাই সিটি এফসি অ্যাড্রিয়ান লুনার ডিলটাকে ডান করতে পারে কিনা এবং দলে মুম্বাই সিটি এফসি জার্সি গায়ে লুনা খেলতে দেখতে পাচ্ছি কিনা আমরা। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।